প্রাইভেট গাড়ির চালককে বেধড়ক মারধর করার অভিযোগে ব্যাপক উত্তেজনা ছড়ালো জঙ্গিপুর সাব ট্রাফিক গার্ড আশিসের সামনে। অভিযোগ, প্রাইভেট গাড়ি করে অসুস্থ রোগীকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই ভাগীরথী ব্রিজের সামনে গাড়িটিকে আটক করে পুলিশ। আটক করার পরেই তাকে কোনো এক কারণে জেরে বিতর্কে জড়িয়ে পড়েন। তারপরে সেই চালককে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ ট্রাফিক পুলিশ কর্মীর বিরুদ্ধে। পুলিশের মারের জেরেই সেখানেই লুটিয়ে পড়ে ওই চালক, আর তা দেখে ক্ষিপ্ত হয়ে যায় পথচারীরা। Jangipur sub traffic guard office ঘেরাও করে রীতিমতো বিক্ষোভ দেখায় তারা। এর জেরে লালগোলা রাজ্য সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। শেষ পর্যন্ত জঙ্গিপুর পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ওই গাড়ির চালককে আহত অবস্থায় উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও বেশ কিছুক্ষণ সময় লাগে যানবাহন নিয়ন্ত্রণে আনতে। এই ট্রাফিক গার্ডের বিরুদ্ধে বারবার নানান অভিযোগ উঠে আসছে সংবাদ শিরোনামে। Bureau report, Jangipur TV.
আমাদের সমস্যা হচ্ছে, এখানকার রবিউল স্যার যা ইচ্ছা তাই না করে গাড়ি হচ্ছে। দুটা পেশেন্ট থাকছে, একটা হেলমেট পাঠাচ্ছে, বলছে না ডাবল হেলমেট নাই কেন, সেটা ঠিক আছে। এবার কাউরি কাউরি এমন এমন লোক আসছে, মোটাই হেলমেট থাকছে না, অথচ গল্প করা ছেড়ে দিচ্ছে, গল্প করা চলে যাচ্ছে, ওগুলো দেখছে না। আর এই ছেলে
কাউকে মেরেছে? কাউকে মেরেছে?
ভিতরে
2000 করে টাকা চাইছে, ঘরের ভিতরে ঢুকে বিনা হেলমেট থাকছে, তবু 2000 টাকা চাইছে। পুলিশের দুর্নীতি এগুলো। আরে যাকে মানুষ এমনি গরমে মানুষ মরে যাচ্ছে, অথচ ঘরের ভিতরে ঢুকে মারছে। হ্যাঁ, এগুলো পুলিশের কি?
কে কে মেরেছে? কে মেরেছে?
Civic police.